প্রতিদিনের মতো আজ আমি আবারও চলে এসেছি কতগুলো ইউনিক কিচেন ট্রিক্স নিয়ে। এই ট্রিক্সগুলো একেবারে নতুন ধরনের এবং একেবারে আলাদা। আর এই ট্রিক্সগুলো যদি ফলো করো তাহলে তোমাদের অনেক কাজই সুবিধে হয়ে যাবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এখানে আমি একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। আর এই ধরনের ব্লাউজগুলো আমরা খুব কমই ব্যবহার করি, কোনো ওকেশান হলেই শুধু বার করি। আর এর যে হুকটা থাকে, এই হুকটা কিন্তু এইভাবে থেকে থেকেই মরচে পড়ে যায়। যখন আমরা বার করি তখন আমরা দেখতে পাই যে হুকে মরচে ধরে নিয়েছে। তো আজকের ট্রিকটা তার জন্য। এই ধরনের ব্লাউজগুলো যখন আমরা উঠিয়ে রাখবো তখন কি করব, হুকটা কিন্তু লাগাবো না, হুকটা এভাবে খোলা অবস্থাতেই রাখবো। আর একটা পেপার নিয়ে যেভাবে আমি রাখছি দেখো সেইভাবে রেখে হুকটাকে কিন্তু পেপার দিয়ে এইভাবে মুড়িয়ে বন্ধ করে দেব। তাহলে কি হবে, যেটা হুকের যে মরচে সেটা কিন্তু পেপারেই লাগবে, আর সেটা ব্লাউজে গিয়ে কিন্তু লেগে যাবে না, আর ব্লাউজটাও নষ্ট হবে না। এইভাবে ভাঁজ করে তারপরে ব্লাউজটা আমি উঠিয়ে রেখে দেব। সে যতদিন পরেই বের করি না কেন ব্লাউজের হুকটাও ভালো থাকবে আর ব্লাউজের কাপড়টাও খুব ভালো থাকবে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটিও এই ব্লাউজ নিয়ে। আমি আগেই বলেছি এই ব্লাউজগুলো ওকেশান ছাড়া পরা হয় না, আর এগুলো অনেক দিন ধরে উঠিয়ে রাখা থাকে। আর যখন আমরা বার করি হঠাৎ করে দেখা যায় হয়তো ব্লাউজটা বড় হয়ে যায়, ঢিলা হয়ে যায় বা ছোট হয়ে যায়। যদি টাইট হয়ে যায় বা ছোট হয়ে যায় তখন আমরা পাশের সেলাইটা খুলে নিই। আর যদি এটা ঢিলা হয়ে যায় তাহলে কি করা যেতে পারে, দেখো একটা ছোট্ট ট্রিক, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। নিচে এইভাবে যেখানে সুতার ঘাট করা থাকে তার পাশে এক আঙ্গুল বা দুই আঙ্গুল যতটা ঢিলা হয় সেই পরিমাণে জায়গা ছেড়ে একটা সেফটি পিন উল্টোভাবে আমি লাগিয়ে নিলাম। দেখো কিভাবে আমি লাগালাম। আর সে লাস্টের যে হুকটা থাকবে সেটা কিন্তু সুতাই না লাগিয়ে আমি লাগিয়ে দিব এই ডাইরেক্ট সেফটি পিনে, আর এইভাবে আটকে থেকে যাবে। আর এটা খুবই তাড়াতাড়ি কাজ করে। এইভাবে করে দিলে কিন্তু যেটা এক আঙ্গুল বা দুই আঙ্গুল গ্যাপ দিয়ে করলাম ততটা কিন্তু ঠিক হয়ে যাবে। যদি আমাদের ব্লাউজটা কোমরের দিকে এক আঙ্গুল বা দুই আঙ্গুল ঢিলা হয় তো সেটা এই ঢিলাটা কিন্তু এখানে পূরণ হয়ে যাবে, মানে পারফেক্টভাবে কোমরটা ঠিক হয়ে যাবে। ট্রিকটিও খুব উপকারী, যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। আর হ্যাঁ, এই ধরনের নতুন নতুন ট্রিক পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে।
পরবর্তী ট্রিকটিও কিন্তু এই ব্লাউজ নিয়েই। আমরা ব্লাউজে অনেক কিছু জিনিস রাখতে পারি, আমাদের গোপন জিনিস রাখতে পারি। কথাটা শুনে অবাক মনে হলেও সত্যি। আর কিভাবে এটা সত্যি, চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমরা বাড়িঘর ছেড়ে যখন কোথাও যাই তখন আমাদের সমস্ত জিনিস তো আমরা আর বেঁধে নিয়ে যেতে পারি না, সেগুলো কিন্তু লকারেই থেকে যায়। আর সেই দামি জিনিসগুলো আমরা ব্লাউজের মধ্যেও এইভাবে রেখে দিতে পারবো। আর কিভাবে রাখবো চলো দেখতে থাকো। আমি এখানে সূচের সুতা সুতা দিব। তো আমি আগেই বলেছি যে একবার যদি সুতে সুতা ভরা থাকে দ্বিতীয়বার আর কষ্ট করে ভরতে হয় না, আপনা আপনি কিন্তু ঢুকে যাবে। দেখো আগে লাল সুতো ছিল, এর সঙ্গে আমি নীলটা গিট মেরে দিলাম, আর একটু টানলেই কিন্তু সূচে সুতা আবার ঢুকে গেল। দেখো নীল সুতা কিন্তু ঢুকে যাচ্ছে। আর এই নীল সুতা দিয়ে আমি ব্লাউজের নিচের অংশটা কিন্তু একটু সেলাই করে নিচ্ছি। দেখো এইভাবে সেলাই করে নিচের দিকটা আমি বন্ধ করে দেব। কেউ বুঝতেই পারবে না যে ব্লাউজটা এভাবে সেলাই করা রয়েছে। আর এটা সেলাই করা হয়ে গেলেই কিন্তু এখানে অনেক কিছু জিনিস রাখা যাবে, যেটা বাইরে থেকে কেউ বুঝতেও পারবে না ব্লাউজের মধ্যে এত মূল্যবান জিনিস রাখা হয়েছে। তো দেখো এইভাবে সেলাই করা হয়ে গেছে। আর আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি যে ভিতরটা কতটা ফাঁকা রয়েছে জিনিস রাখার জন্য। এখানে তোমাদের জুয়েলারিগুলো তোমরা এখানে রাখতে পারো। কোথাও গেলে সমস্ত জুয়েলারি তো আর নিয়ে যাওয়া যায় না, এখানে হয়তো জুয়েলারি রাখতে পারো। এখানে জুয়েলারি রেখে আর যেখানে আমরা আলমারির মধ্যে কাপড় হ্যাং করে রাখি তার পাশে ব্লাউজও হ্যাং করে রাখি, তো তার মধ্যেখানে যদি এইভাবে ব্লাউজটা হ্যাং করে রাখি তাহলে কেউ বুঝতেই পারবে না যে জুয়েলারি বক্সে জুয়েলারি নেই, জুয়েলারি এই ব্লাউজের মধ্যে রয়েছে, কারো ধারণাতেই আসবে না। দেখো এইভাবে আমি এটা হ্যাং করে দেব। আর এর মধ্যে আমি জুয়েলারি কিভাবে ভরছি সেটাও দেখে নাও। এই যে জুয়েলারিগুলো আমি হাতে নিয়ে নিয়েছি, আর এই ব্লাউজের উপর থেকে মানে গলার দিক থেকে আমি কিন্তু এইভাবে ভরে দিলাম। আর সমস্ত জুয়েলারি কিন্তু নিচের দিকে এইভাবে আটকে থেকে গেল, যেহেতু নিচে একটা সেলাই দেওয়া রয়েছে তো নিচে পড়েও যাবে না। আর এইভাবে যদি হ্যাং করে দিই তাহলে কেউ বুঝতেও পারবে না যে ব্লাউজের মধ্যে কত মূল্যবান জিনিস রয়েছে, তাহলে এই জিনিসটিও নিরাপদে থাকবে। আশা করছি ছোট্ট ট্রিক হলেও অনেক উপকারী। যদি প্রয়োজনে লাগে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।